বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মাদখালা সিদকি ওয়া আখরিজনি মাখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। আমি প্রিয় দেশবাসীকে বলি, বাংলাদেশের আপামর জাতি ধর্ম নির্বিশেষে সকল সকলকে আমি এখন কিছু কথা আমি বলতে চাই। আর আমি এত জনপ্রিয় লোকও না, আমার কথা সবাই শুনবে। আমি আমাকে চিনি না, কিন্তু আমি এতটুকু জানি, স্বপ্ন আমি দেখেছি অনেক বড়, আর আমার পরীক্ষা চলতেছে অনেক কঠিন। আল্লাহ ছাড়া কেউ সাহায্য আমাকে করে না। তবে একজন আমার মার মতো, যে আমার মাই আমি ওনাকে মনে করি, আমার ওই মা আমাকে যতটুকু সাহায্য করছে, এই সাহায্যটা বিশাল আকার। ওই সময় ওই মুহূর্তে আমাকে এই সাহায্যটা কেউ করে নাই, দল তো জীবনেও করে নাই, কিন্তু উনি করছে। আল্লাহ উনার নেক হায়াত দ্বারা বাড়াই দিক। আমার মা হিসাবে উনাকে আল্লাহ তার ব্যবসা বাণিজ্যতে বরকত খায়ের দান করে দিন। আমি আমি নামটা বললাম না, তবে একদিন বলবো ইনশাল্লাহ। আজ আমি ওই নেতা ওই নেতাদের কথা বলি, যেই নেতার নীতি নাই তার আর দরকার নাই, যে গেছে পালিয়ে ফিরবে না আর এই দেশে। দেশটা তোমার বাপের নয়, দেশটা হলো আমাদের। তা আমরা এখন বলবো কথা, শোনো জনগণ, যদি ভালো লাগে কথা বলো। বাংলাদেশ আওয়ামী লীগই যোগ্য একটা দল, যার নেত্রী হলো শেখ হাসিনা, যার কাছে সবাই আপন। আজকে যেই নেতারা টাকার কারণে অর্থ বাণিজ্য করে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা দিয়ে নমিনেশন বাণিজ্য করে, পদ বাণিজ্য করে, আপনারা হাতিয়ে নিয়েছেন হাজার কোটি টাকা, আর বদনাম হয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের প্রতি মানুষের আস্থা, ভালোবাসা সব কিছু হারিয়ে ফেলছে শুধু এই আপনাদের সিনিয়র কিছু নেতার জন্য। জননেত্রী শেখ হাসিনাকে আপনারা যেভাবে বুঝাতেন, উনি সহজ সরল মনে আপনাদের ওই কথাগুলিকে বিশ্বাস করে সে দল চালিয়ে যাচ্ছিল। কিন্তু বাহিরে কি ঘটতেছিল নেত্রী যদি জানানো থাকতো, নেত্রী এমন এক নেত্রী যা বঙ্গবন্ধুর কন্যা, যা রক্তে বঙ্গবন্ধুর রক্ত, গর্জে উঠবে বাংলাদেশ শুধু একটি কারণে, একটি ডাকে। আজ যদি জননেত্রী শেখ হাসিনা ডাক দেয় কর্মীদের বের হয়ে আসো রাজপথে, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ ইনশাআল্লাহ বের হয়ে আসবে আওয়ামী লীগের। এটা আমার বিশ্বাস এবং এটাই হবে।
আজ ওই নেতাদের বলি, নেতা এত হাসবেন না আর এত আনন্দ নিয়েন না, আপনি হলেন একটা গাড়ি, যে কোনো কারণ বড় সোহাগ সোহাগ বাস, একটা সোহাগ বাস, এসি এলাকা বাস, যাত্রী আছে, ড্রাইভার আছে, সব আছে। এই বাস কি চলবে না? হ্যাঁ চলবে, কিন্তু এই বাসের ইঞ্জিন নেই। এখন কি চলবে? চলবে না। একটা বাস তখনই চলে যখন ড্রাইভারও লাগে, ইঞ্জিনও লাগে। ইঞ্জিন হলো মূল বিষয়, ইঞ্জিন ছাড়া আপনার কোনো গাড়ির দাম নাই। আর আমরা নেতাকর্মীদের মধ্যে যারা তৃণমূলের নেতা, তারাই হইলাম ইঞ্জিন। তাদের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের আপনার এমপি মন্ত্রী হয়েছেন তাদের ভোটের মাধ্যমে। এই ইঞ্জিনকে যদি আপনারা অবহেলা করে, অবজ্ঞা করে ফেলে দেন, আপনার নেতা, আপনার যেন গাড়ি, এই গাড়ি আর চলবে না, ফুল স্টপ। যেখানে থামবেন ওটাই শেষ ঠিকানা, আর না। আর কর্মীরা হলে তৃণমূলের কর্মী, যারা হলো অবহেলা, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, তিন বেলা খাবার খায় এমন অনেক কর্মী আমি চিনি তৃণমূলের, তারা লজ্জা কাউকে কিছু বলতে পারে না, খাওয়াতে পারে না। আর যে নেতারা নেতা হতে চান, নেতা হতে গিয়ে অর্থ বাণিজ্য করে নাই যোগ্যতা, যোগ্যতা না ছাড়া তারপরও আপনার নেতা, সিনিয়র নেতারা আপনাদেরকে পদ দিয়েছে, নৌকা মার্কা দিয়েছে, আওয়ামী লীগের সমর্থন দিয়েছে, শুধু একটা কারণে, আপনারা চিনেন সিনিয়র নেতারা টাকা, বাড়ি আর হলো নারী। নারী কেন বললাম তা আপনারা বুঝে নিয়েন। এক কথা এক নীতি, ফয়সাল মুন্সির রাজনীতি। শত্রু নাই যার, পুরা কপাল তার। শত্রু যার বেশি, সফলতা তার বেশি। জীবনে যদি কোনোদিন কোনোদিন না শুনেন যে আপনি পাগল, জীবনে সফল হতে পারবেন না। বিশ্বের সব বড় বড়, বর্তমান পৃথিবীর বড় বড় মানে কোম্পানি ও টাকার মালিক যারা, তারা সবাই এই পাগল এই কথাটা শুনেছে। আর আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম গালিটা শুনছে মাজনুন, মানে পাগল। আর এই পাগলই আল্লাহর রহমত সারা বিশ্বকে জয় করে ইসলামকে প্রচার করে দিয়েছে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে। তা আপনারা নেতারা যদি গাড়ি হন, ইঞ্জিন কোথায়? তৃণমূলে। ইঞ্জিনের কোনো খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। যাইতে আপনি গেছেন, আপনি নেতা গেছেন গরিবের বাড়িতে একটা ভোট চাইতে, নির্বাচনে জয়ী হয়ে ওই কর্মীকে তার চোদ্দ গোষ্ঠীও চিনেন না। আপনি হলেন যোগ্য নেতা, আপনি হলেন জুতার ফিতা। এত বেশি করেন না নেতা। আজকে জননেত্রী শেখ হাসিনার এই পতনের, এই দেশে বিদেশ যাওয়ার কারণ হইতেছে একটি, সিনিয়র নেতারা তাদেরকে সঠিক তথ্য দিতেন না। আর নেত্রী তা কখনো আচার ব্যবহার বা তাদের কথাবার্তায় সবসময় মনে করছে সত্য কথা বলছে। তাদের মতো মিথ্যাবাদী সারা বাংলাদেশের একটা নয়। তারা ওরা বঙ্গবন্ধুর সৈনিক এই কথা যদি বলে, ওদেরকে দুই গালে দুইটা আস্তে করে না, দুই গালে এমন থাপ্পড় দিব, দেওয়ার পরে যাতে সারা জীবন মনে থাকে যে কি থাপ্পড়টা দিছে রে বাবা। সবসময় কিন্তু সবসময় যুদ্ধ করতে হয় না, আর যুদ্ধের ময়দানে কেউ খালি হাতে নামে না। দলমত নির্বিশেষে সবাই যুদ্ধের জন্য আপনার প্রস্তুত আছে। আপনি নিয়ে আসবেন অস্ত্র যা, আমরাও রেডি থাকবো তা নিয়ে। তারপর বাংলাদেশ আওয়ামী লীগকে আমরা আবারও নির্বাচন করে জয়যুক্ত করে শেখ হাসিনা নেত্রীকে আবার প্রধানমন্ত্রী পদে বসিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ চলবে যুবকদের হাত দিয়ে। যারা গেছে পালিয়ে তাদের আর দরকার নাই, তাদেরকে রাখবেন না কোনো পদে। তারা হবে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত ও আইনের আওতায় তাদের বিচার করবেন। জননেত্রী শেখ হাসিনা আপনাকে বলি, এমন অনেক নেতা আছে যারা স্ট্যান্ডের টাকা নিজেরটা তো তোলে, আরেকজনের টাকা তুলেও ওই টাকা খেয়ে ফেলে। তার এত ক্ষুধা, ও আবার আওয়ামী লীগ করে, পাথরের ব্যবসা করে, ইট সিমেন্টের ব্যবসা করে, ও আবার স্ট্যান্ড থেকে চাঁদা খায়, চাঁদা খাওয়ার পর আরেকজনের চাঁদা আরেকজনের নাম বইলা আইন আইনে ওই টাকাটা খেয়ে ফেলে। আল্লাহ বুঝেন, আওয়ামী লীগ সবাই ভালো না, আর যারা ভালো তারা অনেক ভালো, সত্যিকার অর্থে অনেক ভালো। আপনারা চিন্তা করেন, বঙ্গবন্ধুর মতো নেতা পৃথিবীতে আর আসবে না, বাংলার মাটিতে অসম্ভব। যার নীতি নাই তার আমার দরকার নাই। ওই নেতাকে নেতা বলবো যে তৃণমূলের ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন হিসাবে মনে করবেন যেদিন, সেদিন বাংলাদেশ আওয়ামী লীগ হবে বাংলাদেশের বুকে একদম সর্বোচ্চ পর্বত সিংহ। আপনার এই সর্বোচ্চ পর্বত সিংহে উপরে উঠে শুধু একটি কথাই বলবে, জাগ্রত হও জাতিগণ, জাগ্রত হও জাতির জনগণ, আমি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ফিরে এসেছি তোমাদের মাঝে জনগণের সেবা করতে। আমার চাওয়া একটাই, আমার পাওয়া একটাই, বাংলার জনগণ আমার জনগণ, বাংলার জনগণ আমার পরিবারের একটা অংশ। তাই আর নয় নীতিকথা, আমরা চিনে গেছি যোগ্য নেতা, আমরা পেয়ে যাব আমাদের নেত্রীকে অতি শীঘ্রই তাড়াতাড়ি, এটাই আশা করি। আর বাংলার জন্য আমরা শ্রম পরিশ্রম করে থাকি, যদি জীবনে কিছু নাও পাই তারপরে করে যাব ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।